নমস্কার বন্ধুরা, আমি শিউলি আরেকটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে বানাবো Kashmiri আলুর দম। প্রথমে নতুন আলুগুলোকে, ছোট ছোট নতুন আলুগুলোকে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। কাজু বাদাম, চার মগজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে বেটে নিচ্ছি। আর এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কালো জিরে আর হিং। তারপরে কেটে রাখা আলুগুলোকে ছেড়ে দিলাম। আলুগুলোকে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ দিয়ে, যাতে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন আলুগুলো একটু ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো হলুদ আর ওই বেটে রাখা মশলাটা আর একটা তেজপাতা আর Kashmiri লঙ্কার গুঁড়ো। আর একটু ভালো করে ঢাকা দিয়ে কষিয়ে নেবো মশলাটাকে। তারপর আবার কষানো হয়ে গেলে দিয়ে দেবো একটু সবজি মশলা। তারপর আবার একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো আর ঢাকা দিয়ে দেবো যতক্ষণ অবধি আলুগুলো সেদ্ধ হয়েছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমরা ইচ্ছে করলে ধনেপাতাও দিতে পারো, আমিও ধনেপাতা দিয়েছিলাম কিন্তু সেটা ভিডিও করা হয়নি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে।